নমস্কার বন্ধু, আপনাকে জানাই শুভেচ্ছা আজকের এই বিশেষ পবিত্র এবং আশীর্বাদময় পর্বে। আজ আমরা আলোচনা করব এমন এক দেবীকে নিয়ে যিনি বিপদে ভক্তের রক্ষা কবচ। তিনি হলেন মা বিপত্তারিণী। আজ bipattarini puja এবং জানব সেই মন্ত্র যা মা বিপত্তারিণীর কৃপা পাওয়ার এক সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী উপায়। কে এই মা বিপত্তারিণী? হিন্দু ধর্মে মা বিপত্তারিণী হলেন এক শক্তির রূপ, মা দুর্গার এক রূপ, যিনি ভক্তকে রক্ষা করেন সর্বপ্রকার বিপদ, কষ্ট ও অশুভ শক্তির হাত থেকে। বিশেষ করে বিবাহিত নারীরা তার পুজো করে স্বামীর দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। তবে মা বিপত্তারিণীর কৃপা চাইলে তার নাম নেওয়াই যথেষ্ট। প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় এই মন্ত্র 11 বার, 21 বার বা 100 বার জপ করতে পারেন। বিপদ, রোগ, মানসিক অস্থিরতা এবং অশুভ শক্তি দূর হয়। এই মন্ত্রের উপকারিতা কী? হঠাৎ ঘটে যাওয়া বিপদ থেকে রক্ষা, দুর্ঘটনা ও অপঘাত থেকে মুক্তি, মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি, পরিবারে সুখ ও সমৃদ্ধি বজায় রাখা, নারীদের জন্য বিশেষভাবে ফলদায়ক। কিভাবে করবেন এই মন্ত্রপাঠ? একটি লাল কাপড়ে মার ছবি বা মূর্তি রাখুন। মা দুর্গা, মা কালী, মা তারা, মা সারদা, মা আদ্যাশক্তি, যার ফটো ভালো লাগে, যার মূর্তি ভালো লাগে তার ফটো রাখুন। একটি প্রদীপ জ্বালান, ধূপ জ্বালান এবং মাকে লাল জবা ফুল অর্পণ করুন। চোখ বন্ধ করে মন্ত্র জপ করুন মন থেকে। শেষ হলে মাকে কৃতজ্ঞতা জানান। মন্ত্র জপ করতে অসুবিধা হলে আজ সারাদিন যখনই সময় পাবেন মন্ত্রটি মোবাইলে চালিয়ে শ্রবণ করুন। বিশ্বাস করুন, মা বিপত্তারিণী সব বিপদ থেকে রক্ষা করবেন। শনিবার, মঙ্গলবার ও বিপত্তারিণী ব্রতর দিন এই মন্ত্র জপ করলে ফল বহুগুণে বৃদ্ধি পায়। মন্ত্র জপের সময় মনকে স্থির রাখুন এবং মায়ের রূপ কল্পনা করুন। মা বিপত্তারিণী শুধু বিপদের সময় নয়, জীবনের প্রতিটি পদক্ষেপে ভক্তের পাশে থাকেন। তার নামেই রয়েছে এক আশ্চর্য স্নেহ, শক্তি আর কৃপা। এই মন্ত্রই হোক আপনার প্রতিদিনের সঙ্গী। জয় মা বিপত্তারিণী। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন জয় মা বিপত্তারিণী এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মা বিপত্তারিণীকে প্রণাম জানিয়ে মন্ত্র শ্রবণ ও জপ করি। ওম কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি কর্রৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকাময় নমঃ। ওম কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি কর্রৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি কর্রৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি কর্রৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি কর্রৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি কর্রৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি কর্রৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি কর্রৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি করৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি করৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি করৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি করৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি করৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি করৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি করৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ নমঃ। ॐ কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি করৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকাময় নমঃ। ওম কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্দেন্দুরেখাম শঙ্খং চক্রং কৃপানন ত্রিশিখমপি করৈ রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকাময় নমঃ।